সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আজ তিনি রাষ্ট্রীয় মর্যাদায় সমাহিত হলেন। তাকে শ্রদ্ধা জানাতে আসেন বিদেশি বন্ধুরা। দেশের মানুষের লক্ষ লক্ষ মানুষ যখন তাকে শ্রদ্ধা জানাচ্ছে, ঠিক সেই সময় ছুটে এলেন প্রতিবেশী রাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর, আসলেন পাকিস্তানের ডেপুটি স্পিকার, আসছেন ভুটানের বিদেশ মন্ত্রী দায়িত্বে যিনি রয়েছেন, এবং বাংলাদেশে যে কূটনৈতিক যে এমবেসিগুলো রয়েছে সেই এমবেসির কূটনীতিকরা কিন্তু এই জানাজায় শেষ মুহূর্তে শেষ কৃত্যে তিনি উপস্থিত হন। ভারতের পক্ষ থেকে নরেন্দ্র মোদী গতকালকে এক এক্সে তিনি লিখেছেন, খালেদা জিয়ার অবদান স্বীকার করে খালেদা জিয়ার সাথে তার স্মৃতিচারণ করে তিনি কিন্তু একটি শোকবার্তা দিয়েছেন। আজ জয়শঙ্কর ঢাকায় এমন সময়ে আসলেন যে সময় বাংলাদেশে ভারত বিরোধী অবস্থান এখানে প্রকট। ঢাকায় মুহূর্তে মুহূর্তে আলোচিত হচ্ছে ঢাকা না দিল্লি, ঢাকা না দিল্লি, দিল্লি দিল্লি, ঢাকা না দিল্লি, ঢাকা ঢাকা। এইরকম স্লোগান যখন বারবার আলোচিত হচ্ছে, দিল্লি না ঢাকা, ঢাকা না পিন্ডি, এই রকম রাজনৈতিক বাস্তবতায়, চরম বাস্তবতায় কিন্তু ভারত বিদ্বেষী প্রবণতা এখানে প্রকট। এনসিপি, জাতীয় নাগরিক পার্টি, যেটি কিংস পার্টি নামে পরিচিত, সেই কিংস পার্টির নেতারা প্রতিদিন ঢাকার রাস্তায় দিল্লিকে তুলোধুনো করেন, দিল্লির প্রতি আধিপত্যবাদের কথা বলে দিল্লিকে দায়ী করা হচ্ছে প্রতি মুহূর্তে। ঠিক সেই সময় জয়শঙ্কর কিভাবে যে জোড়ো 4.5 ঘন্টার সময়ের একটা জোড়ো সফরে তিনি ঢাকায় আসলেন, কি বার্তা নিয়ে আসলেন, আজকে আমার আলোচনার বোঝার চেষ্টা করব যে জয়শঙ্কর ঢাকায় এমন একটি সময়ে এসছেন যখন সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে শেষ বিদায় দেওয়া হচ্ছে। ঠিক সেই মুহূর্তে দিল্লি কিন্তু এক ধরনের বড় কূটনৈতিক খেলা কিন্তু দেখালেন। যে সময় এখানে ভারতের অবস্থা বিপরীতে সরকার, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ভারত বিদ্বেষী মনোভাব ছড়ানোর পেছনে উস্কানি দিচ্ছে এবং একই সঙ্গে একাত্তর বিরোধী যে শক্তি এখানে প্রকট আকারে মহিরুহ অবস্থান নিয়েছে, ঠিক তারাই ভারতের মুক্তিযুদ্ধে ভারতের অবদান এবং বিগত সরকারের সাথে যে আওয়ামী লীগ সরকারের সাথে ভারতের যে সম্পর্ক, শেখ হাসিনার সাথে ভারতের যে ঐতিহাসিক সম্পর্ক সেটি কিন্তু মেনে নিতে পারছে না, বরং এখানে প্রতিনিয়ত ভারতকে বয়কট, সেভেন সিস্টার ভেঙে ফেলা হবে, কেড়ে নেওয়া হবে, বাংলাদেশের নতুন নতুন সীমানা, নতুন নতুন মানচিত্র প্রণয়ন করা হচ্ছে। ঠিক সেই সময় ভারত যখন তার ধৈর্যের পরীক্ষা দিচ্ছে, ঠিক ওই মুহূর্তে বেগম খালেদা জিয়া আর মৃত্যু, এই মৃত্যুর পরবর্তী সময়ে ভারত যে ঐতিহাসিক বন্ধু সেটি কিন্তু প্রমাণ করে তারা কিন্তু খালেদা জিয়ার চিকিৎসার সময়ে কিন্তু তারা চিকিৎসার ব্যাপারে এগিয়ে আসার অবস্থা পুনর্ব্যক্ত করেন এবং আজকে জয়শঙ্করের হাতে মোদি তুলে দিলেন একটি চিঠি। সেই চিঠি কি? Tareq রহমানের সাথে দেখা করে জয়শঙ্কর তিনি মোদির ব্যক্তিগত চিঠি তিনি তুলে দিয়েছেন। জয়শঙ্কর কিভাবে ঢাকায় আসলেন? সাধারণত যারা বিদেশি বন্ধুরা ঢাকায় আসেন তারা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করেন, কিন্তু জয়শঙ্কর একটি সামরিক বিমান নিয়ে তিনি ঢাকায় এসেছেন। সেই সামরিক বিমানটি কিন্তু শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করেনি, সেটি ল্যান্ড করেছে তেজগাঁও বিমানবন্দরে, যেটি বিমান বাহিনী ব্যবহার করছে। সেই ঘাঁটিতে জয়শঙ্করের বিমান অবতরণ করলো কেন? পারস্পরিক ভুল বোঝাবুঝি, নিরাপত্তার অভাব, নাকি সম্পর্কটা আসলে কোন জায়গায় ঠেকেছে সেটির এক ধরনের বড় বার্তা তিনি দিলেন কিনা মানে তিনি ভালো জানেন। দর্শক, বলে রাখি, ভারত হচ্ছে এমন একটি দেশ যেটি কূটনৈতিক শক্তি তাদের অত্যন্ত প্রকট। পঞ্চপাণ্ডব যে বলা হয় ভারতের, সে পঞ্চপাণ্ডবের একজন হচ্ছে জয়শঙ্কর। ভারতকে পৃথিবীর বুকে যে আত্মমর্যাদায় এবং এগিয়ে নেওয়ার পেছনে যে কয়জন লোক কাজ করে তার মধ্যে জয়শঙ্কর একজন। তার বাবাও একজন প্রভাবশালী কূটনৈতিক ছিলেন, যিনি বঙ্গবন্ধুর সময়ে একজন কূটনীতিক ছিলেন। তার সাথে সেই কারণে কিন্তু বঙ্গবন্ধু পরিবারের সাথে জয়শঙ্করের যে সম্পর্ক সেটি অন্য উচ্চতা, অন্য অনন্য একটা উচ্চতা রয়েছে। দর্শক, আমি বোঝানোর চেষ্টা করছি যে Tareq রহমানের সাথে জয়শঙ্কর এবং মোদির যে চিঠি, শোকবার্তা তুলে দেওয়া হলো এবং ব্যক্তিগত চিঠি মোদি পাঠালো কার কাছে? Tareq রহমানের কাছে। বেগম খালেদা জিয়ার সন্তান Tareq রহমান, যাকে কিনা আগামীতে ভাবি রাষ্ট্র প্রধান অর্থাৎ ভাবি প্রধানমন্ত্রী হিসেবে বিবেচিত করছে, যেমন এমনকি রয়টার্স, বিবিসি মতো প্রভাবশালী পত্রিকা যখন Tareq রহমানকে পরবর্তী প্রধানমন্ত্রী হিসেবে ট্রিট করে, তখন বুঝতে বাকি থাকে না যে আগামীতে ভোটের মাঠে কে হচ্ছেন বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী। তো যে মুহূর্তে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে ভারতের ঐতিহাসিক সম্পর্ক রয়েছে এবং যে সময় আওয়ামী লীগ মাঠে নেই, অথচ নির্বাচন থেকে আওয়ামী লীগকে বাদ রাখা হচ্ছে, ঠিক ওই মুহূর্তে ইনক্লুসিভ ইলেকশনের কথা ভারত বলছে, আবার একই সঙ্গে বিরোধী দল অর্থাৎ বিএনপির সাথে কিন্তু ভারত সমান গতিতে কূটনীতি চালিয়ে যাচ্ছে। আজকে শোনা গেছে, কিছুক্ষণ আগে আমরা সংবাদ মাধ্যমের বরাত দিয়ে আমরা জানতে পারলাম, সেটি হচ্ছে জামায়াতের সাথে ভারতের এক কূটনীতিকের যে গোপন মিটিং, রয়টার্স কিন্তু সেটি সামনে নিয়ে এসেছে। তাহলে খেলা কিন্তু আসলেই ঘুরে যাচ্ছে প্রতিনিয়ত। যে এই মুহূর্তে আমাদের এনসিপির নেতৃবৃন্দরা ভারতকে ভেঙে খান খান করে দিচ্ছে, ঠিক সেই মুহূর্তে ভারত একের পর এক গুগলি সামনে আনছে। ভবিষ্যতে আরো কত খেলা যে দেখতে হবে তা মাত্র আল্লাহ ভালো জানে। তো ভারত এই কঠিন মুহূর্তে বন্ধুত্বের বার্তা দিল, সেটা অবশ্যই আলোচনার বিষয়। কি আছে মোদির লেখা সেই চিঠিতে? Tareq রহমানকে তিনি কি আশ্বস্ত করলেন, অথবা বাংলাদেশের আগামীতে যে নির্বাচন হবে সেই নির্বাচন বা কেমন হবে সেটি নিয়ে ভারতের মনোভাব কি, সেই বিষয়ে ভারত কি ভাবছে? ভারত কি আসলে আওয়ামী লীগকে ছেড়ে যাবে, নাকি আওয়ামী লীগকে নির্বাচনে আনার মাধ্যমে যে ভোটের মাঠে অথবা বাংলাদেশের যে প্রাত্যহিক রাজনৈতিক যে সহাবস্থান, সেই সহাবস্থানের মধ্যে আওয়ামী লীগকে আবার ইজি করার প্রক্রিয়াতে ভারত ঢুকে গেল এবং এমনভাবে ঢুকলো যে বিএনপির সাথে ভারতের এখন সমান সখ্যতা দিয়ে ভারত ব্যাটিং করছে, অপরদিকে যে জামায়াত দিনের বেলা রাতের বেলা ভারতকে গালাগালিতে ব্যস্ত, মানে তাদের যে ছোট ভার্সন এনসিপি, যে শিশু ভার্সন অর্থাৎ এনসিপি তাদেরকে লাগিয়ে রাখে যে প্রতিদিন ভারতকে ভাগ করো, ভারতকে এই করতে হবে সেই করতে হবে, ঠিক সেই মুহূর্তে তারা আবার ভারতের কূটনীতিকদের সাথে মিটিং করে। খুব অদ্ভুত ব্যাপার। জামায়াতকে বুঝে আসলে খুব ছোটখাটো ব্যাপার না, কারণ এরা এতটা ধূর্ত একটা রাজনৈতিক দল, বাংলাদেশের যে কোনো সিচুয়েশনে তারা একটা গ্যাঞ্জাম লাগানো, কেওস লাগানোর জন্য তারা উস্তাদ। কারণ এটা ৭১ বাংলাদেশ দেখেছে তাদের ভূমিকা কি, আজকে ২৪-এর বাস্তবতায়ও দেখেছে সরকার পরিবর্তনে জামায়াতের ভূমিকা কি, ২৫-এও নির্বাচনকে বানচাল করার জন্য এবং নির্বাচনকে পেছানোর জন্য, নির্বাচন যে তারা চাচ্ছে না তারা অনেক আগ থেকে বলছে, ঠিক ওই মুহূর্তে জামায়াত কিন্তু চুপি চুপি ভারতের সাথে মিটিং করে, আবার দিনের বেলা কিন্তু মানে ভারতের নিষেধাজ্ঞা করে। দর্শক, আরেকটু আমি যোগ করব, শেষ করব তার আগে আরেকটু যোগ করব। দেখুন যে আসিফ নজরুল কিছুদিন আগে বলেছিল যে সরকার, আওয়ামী লীগ সরকার পতনের কিছুদিন আগে বলেছিল যে ২৬ লক্ষ ভারতীয় নাকি এখানে কাজ করে। এই কথাটা বলে বাঙালি জাতির মধ্যে এক ধরনের নেগেটিভ সেন্টিমেন্ট আসিফ নজরুল সৃষ্টি করেছে। সেই আসিফ নজরুল এখনো পর্যন্ত ২৬ লক্ষ ভারতীয়ের কিন্তু কোনো ব্যাখ্যা দিতে পারে নাই। ঠিক আজকে দেখলাম দুদিন আগেও তিনি আধিপত্যবাদ বিরুদ্ধে কথা বলেছেন। আজ সে আসিফ নজরুল দেখলাম অনেকটা হাস্যোজ্জ্বল ভাবে তিনি এস জয়শঙ্করের সাথে কথা বলছেন। জয়শঙ্কর কিন্তু খুবই গম্ভীর প্রকৃতির মানুষ, তিনি পৃথিবীর যে কোনো দেশে যাক না কেন তিনি গম্ভীর মোডে থাকেন। আজকেও তিনি তার মধ্যে কোনো হাসি ছিল না, বরং এক ধরনের রাগ, অনুরাগ, বিরাগ, এক ধরনের ওনার মধ্যে একটা মন খারাপের ছাপচিত্র স্পষ্ট ছিল। আরেকটি কথা বলে রাখি, সেটি হচ্ছে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কিন্তু আমরা তাকে সাক্ষাৎ করতে আমরা দেখিনি, কোনো সংবাদ মাধ্যমে কিন্তু এই ছবিটা ধরা পড়েনি। পাশাপাশি পাকিস্তানের ডেপুটি স্পিকার কিন্তু প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন, জয়শঙ্করের সাথে দেখা করেছেন কিন্তু আমাদের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান। তাহলে কি আমরা কি শুধু বিরোধিতার খাতিরে বিরোধিতা করি, নাকি বিরোধিতা ব্যাপারটা হচ্ছে সামনে রাজনীতির জন্য সামনে বিরোধিতা করি, কিন্তু পেছনে ঠিকই আমরা ভারতের সাথে সখ্যতা গড়ে রাখি, গড়ে তুলি অথবা সম্পর্ক রাখি, সেটাই কি নির্দেশ করে? যদি আমার কথা ভুল হয়, আমি চেষ্টা করব যে আমার কথা ভুল হোক, কিন্তু তাদের যে উদ্দেশ্য আমরা দেখি ভারতের ব্যাপারে তাদের যে অবস্থান, সেটি কিন্তু খুবই লজ্জাস্কর। এখানে কিন্তু এসে তারা উল্টোপাল্টা কথা বলে। আজকে তিনি কিন্তু সকাল 11টায় এসে 5টায় বেগম জিয়ার কবরে শ্রদ্ধা জানিয়ে তিনি কিন্তু 5টায় তিনি ফিরে গেছেন। কি বার্তা নিয়ে গেলেন অথবা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে কি বার্তা দিয়ে গেলেন, সেটি জানতে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। ধন্যবাদ সবাইকে, কথা হবে অন্য আলোচনায়।